স্বামীজির পত্রাবলী থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা 58, স্মৃতি মাইতি, 27শে এপ্রিল 1893, খেতড়ি রাজপুতানা থেকে ডক্টর নানজুন্ডু রাওকে লেখা পত্রের অংশবিশেষ। প্রভুই দিয়া থাকেন, আবার প্রভুই গ্রহণ করেন। প্রভুর নাম ধন্য হোক। আমরা কেবল জানি কিছুই নষ্ট হয় না বা হইতে পারে না। আমাদিগকে সম্পূর্ণ শান্তভাবে তাহার নিকট হইতে যাহাই আসুক না কেন মাথা পাতিয়া লইতে হইবে। সেনাপতি যদি তাহার অধীন সৈন্যকে কামানের মুখে যাইতে বলেন, তাহাতে তাহার অভিযোগ করিবার বা ওই আদেশ পালন করিতে এতটুকু ইতস্তত করিবার অধিকার নাই। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, রনি মান্না, দ্বাদশ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 14। আমার মতে আমাদের জাতীয় অবনতির মূল কারণ অপর জাতির সঙ্গে না মেশা, সেটি ওই অবনতির একমাত্র কারণ। পাশ্চাত্যের সঙ্গে আমরা কখনোই পরস্পরের ভাব তুলনামূলকভাবে আলোচনা করবার সুযোগ পাইনি। আমরা চিরকাল কূপমণ্ডূক হয়েই থেকেছি। কোনো ব্যক্তি, কোনো জাতি অপরকে ঘৃণা করলে জীবিত থাকতে পারে না। যখনই ভারতবাসীরা ম্লেচ্ছ শব্দ আবিষ্কার করল ও অপর জাতির সঙ্গে সর্ববিধ সংস্রব পরিত্যাগ করল, তখনই ভারতের অদৃষ্টে ঘোর সর্বনাশের সূত্রপাত হল। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, অঙ্কুশ্রী শাসমল, একাদশ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 139। যে ধর্ম বা যে ঈশ্বর বিধবার অশ্রুমোচন করতে পারে না অথবা অনাথ শিশুর মুখে এক মুঠো খাবার দিতে পারে না, আমি সে ধর্মে বা সে ঈশ্বরে বিশ্বাস করি না। মতবাদ যত বড়ই হোক, যত সুবিন্যস্ত দার্শনিক তত্ত্বই তাতে থাকুক, যতক্ষণ তা মত বা বইয়েই আবদ্ধ ততক্ষণ তাকে আমি ধর্ম নাম দিই না। চোখ আমাদের পিঠের দিকে নয়, সামনের দিকে। অতএব সামনে এগিয়ে যাও। আর যে ধর্মকে তোমরা নিজের ধর্ম বলে গৌরব করো, তার উপদেশগুলো কাজে পরিণত করো। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, সুহৃদ সামন্ত, একাদশ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 101। হীন কাপুরুষের মতো অনুকরণ কখনোই উন্নতির কারণ হয় না, বরং তা মানুষের ঘোর অধঃপতনের চিহ্ন। যখন মানুষ নিজেকে ঘৃণা করতে আরম্ভ করে, তখন বুঝতে হবে তার উপর শেষ আঘাত পড়েছে। অতএব তোমরা আত্মবিশ্বাস সম্পন্ন হও, তোমাদের পূর্বপুরুষদের নামে লজ্জা পেও না, তাদের নামে গৌরব অনুভব করো।
আর অনুকরণ করো না, অনুকরণ করো না। যখনই তোমরা অন্যের ভাবানুসারে পরিচালিত হবে, তখনই তোমরা নিজেদের স্বাধীনতা হারাবে। এমনকি আধ্যাত্মিক বিষয়েও যদি তোমরা অন্যের আজ্ঞায় কাজ করো, তোমরা সব শক্তি, এমনকি চিন্তাশক্তি পর্যন্ত হারিয়ে ফেলবে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি সৌমিকা দাস, নবম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 60। ধর্ম, শিল্প, বিজ্ঞান, ঘরকন্যা, রন্ধন, সেলাই, শরীর পালন এসব বিষয়ের স্থূল মর্মগুলি মেয়েদের শেখানো উচিত। সব বিষয়ে চোখ ফুটিয়ে দিতে হবে। আদর্শ নারী চরিত্রগুলি ছাত্রীদের সামনে সর্বদা ধরে উচ্চ ত্যাগরূপ ব্রতে তাদের অনুরাগ জন্মে দিতে হবে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা 47, শুভ্রজিৎ মাঝি, সপ্তম শ্রেণী। একটা জ্বলন্ত ক্যারেক্টারের কাছে ছেলেবেলা থেকেই থাকা চাই, জ্বলন্ত দৃষ্টান্ত দেখা চাই। কেবল মিথ্যা কথা কহা বড় পাপ, পড়লে কচুও হবে না। অ্যাবসলিউট ব্রহ্মচর্য করাতে হবে প্রত্যেক ছেলেটাকে, তবে না শ্রদ্ধা বিশ্বাস আসবে। নইলে যার শ্রদ্ধা বিশ্বাস নেই সে মিছে কথা কেন কইবে না? আমাদের দেশে চিরকাল ত্যাগী লোকের দ্বারাই বিদ্যার প্রচার হয়েছে। যতদিন ত্যাগীরা বিদ্যা দান করেছেন ততদিন ভারতের কল্যাণ ছিল। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি বর্ষা সাউ, নবম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 47। ধর্মপ্রচারের সাথে সাথেই লৌকিক বিদ্যা ও অন্যান্য বিদ্যা যা কিছু প্রয়োজন তা আপনিই আসবে। কিন্তু যদি ধর্মকে বাদ দিয়ে লৌকিক জ্ঞান বিস্তারের চেষ্টা করো, তবে তোমাদের স্পষ্ট বলছি, ভারতে তোমাদের এই চেষ্টা বৃথা হবে, লোকের হৃদয়ে তা প্রভাব বিস্তার করবে না। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা 134। অঙ্কুশ সামন্ত, ষষ্ঠ শ্রেণী। সেই শ্রীরামকৃষ্ণের যথার্থ শিষ্য এবং অনুগামী, যার চরিত্র তাঁরই মতো নিখুঁত এবং সব দিক দিয়ে সুষম। এই রকম নিখুঁত চরিত্র গড়ে তোলাই এই যুগের আদর্শ এবং এই আদর্শে পৌঁছানোই প্রত্যেকের একমাত্র চেষ্টা হওয়া উচিত। জয় স্বামী বিবেকানন্দ।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি আস্থা চৌধুরী, ষষ্ঠ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 109। এশিয়ায় বিশেষত ভারতবর্ষের জাতি, ভাষা, সমাজ বিষয়ক সমস্ত বাধা ধর্মের সমন্বয়ী শক্তির কাছে তিরোহিত হয়। আমরা জানি ভারতবাসীর ধারণা আধ্যাত্মিক আদর্শের থেকে বড় আদর্শ আর কিছুই নেই। এটি ভারতীয় জীবনের মূল মন্ত্র। আর এও জানি আমরা স্বল্পতম বাধার পথেই কাজ করতে পারি। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা 67। অপূর্ব সামন্ত, চতুর্থ শ্রেণী। 500 পুরুষের সাহায্যে ভারতবর্ষ জয় করতে 50 বছর লাগতে পারে, কিন্তু 500 নারীর দ্বারা মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই তা সম্ভব। জয় স্বামী বিবেকানন্দ।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি নিষ্ঠা চৌধুরী, পঞ্চম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 138। খুব খাটো, সম্পূর্ণ পবিত্র হও, উৎসাহাগ্নি আপনি জ্বলে উঠবে। জয় স্বামীজি।